হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আবারও নতুন একটা ভিন্ন রকম ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমরা 15 কিলোমিটার হাঁটার মিশন কমপ্লিট করব। হেঁটে হেঁটে সরিষা ক্ষেত দেখতে চলে যাব, আপনাদেরকে দেখাবো, সঙ্গেই থাকবেন। আজকে আমার সাথে আছে ছোট ভাই শিপন। আমরা চলে যাচ্ছি সরিষা ক্ষেত দেখতে। বন্ধুরা, 5 কিলোমিটার হাঁটার পর আমরা এখন বসলাম। বন্ধুরা, আরো 10 কিলোমিটার যেতে হবে, সবাই সঙ্গেই থাকবেন। বন্ধুরা, আমরা যাওয়ার বাম পাশেই পরে গজার বিল, আমরা সেটা আজকে আপনাদেরকে দেখাবো। আমরা সেই বিলের আমরা যাচ্ছি, আপনারা আসেন আমাদের সাথে, আমরা আপনাদেরকে গজার বিল দেখাবো। আমরা চলে আসছি, ওই যে দেখা যাচ্ছে সরিষা ক্ষেত। আসে বন্ধুরা, আমরা চলে এসেছি সেই সুন্দর জায়গায়, সেই সরিষা ক্ষেতে আপনাদেরকে দেখাতে। এই দেখুন কি সুন্দর সরিষা ক্ষেত। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন।